যাবার বেলা বলেই তো আমায় বলতে হলো বৌমা। বলুন মা, একটু তাড়াতাড়ি বলুন, যাবো তো সেই সোদপুর, রোদ উঠে যাচ্ছে, সারাদিন পর যাবার সময় উহ আমার ভালো লাগছে না। এতটা রাস্তা যাবে, খোকা কিন্তু মোটেই হেলমেট পরতে চায় না। সঙ্গে তুমি যাচ্ছ, তুমিও কিন্তু লেডিস হেলমেটটা পরে নিও বৌমা।
থামো তো, এই গরমে মাথায় আবার একটা বোমা চাপিয়ে দিচ্ছ, আবার তোমার বৌমার মাথাতেও একটা চাপাচ্ছ। সোদপুর জেঠু বাড়ি যাচ্ছি, ওর এত ভালো শ্যাম্পু করা চুল, হেলমেট পরে তার বারোটা না বাজালেই তোমার চলছে না। ওর কতদিনের শখ, শ্যাম্পু করা চুলগুলো ফুরফুর করে উঠবে আর হাওয়ায় ওড়াতে ওড়াতে বাইকে চড়ে যাবে।
কি আশ্চর্য, তোদের কথার কি ছিরি। তুই অন্তত হেলমেটটা পরে যা বাবা।
থামো তো, মোটর সাইকেলটা নিয়ে তোমার বেরোলেই ওই একই ভাঙা ক্যাসেট, হেলমেট পর হেলমেট পর। তোমায় কতবার বলেছি না হেলমেট পরলে আমার মাথা ধরে, বাইরে কিচ্ছু শোনা যায় না, মাঝে মধ্যে ফোন এলে ধরা যায় না। দেখলে তো এক হেলমেটের কতগুলো অসুবিধা, তুমি শুধু হেলমেট আর হেলমেট।
তাহলে হেলমেটটা তুই আজও পরবি না?
হ্যাঁ মা, আজকের মতো তুমি আমায় একটু ক্ষমা ঘেন্না করে দাও।
সে নয় আমি তোর মা, ক্ষমা করলাম, কিন্তু পথে হাবড়া ঘোলা দুটো থানা পড়বে, পুলিশ তো আর ক্ষমা করবে না। তারপর যদি পথে তেল লাগে তখনও তো হেলমেট লাগবেই।
ও এই কথা, তুমি এবার মা আমাকে সত্যি সত্যি হাসালে। আরে থানার সামনে দিয়ে আমি হুস করে বেরিয়ে যাব, আর যদি বিপরীত থেকে আসা মোটর সাইকেলের খবর পাই, আর জানো তো এখানেই না আমাদের বিশ্ব মোটর সাইকেল ঐক্য একেবারে জিন্দাবাদ, ওরা খবর দিয়েই যায়। আর তুমি তেল নেবার কথা বলছো, আরে বাবা পাম্পের কাছে হেলমেট ভাড়া পাওয়া যায় তুমি জানো না? দিব্যি দশ টাকা দিয়ে একটা হেলমেট ভাড়া নিয়ে তেল নিয়ে নিলাম, ব্যাস চুকে গেল সব ঝামেলা।
বা বা বাবা, একটা হেলমেট না পরার জন্য তোদের কত চালাকি, তবু একটা হেলমেট পরবে না। আশ্চর্য তোদের যুক্তিতর্ক সব। আপনার ছেলে তো সব যুক্তি দিয়ে বোঝালো মা, এবার আমাদের ছেড়ে দিন না মা, প্লিজ। আর কেন মা, আমাদের একটু রেহাই দিন না। যুক্তি না, যুক্তি না বৌমা, সব কুযুক্তি দিলে। তোমরা লেখাপড়া জানো, তাই আমাদের সব হচপচ বুঝিয়ে দিলে। তবু তোমাকে বলি বৌমা, ওকে একটু আস্তে চালাতে বলো। তুমি পিছনে উঠলে ওর তো কোনো জ্ঞানই থাকে না।
যতক্ষণে সামনের মোটর বাইকটাকে পেছনে না ফেলবে। আর ওটাতেও যদি তোমার মতো কেউ থাকে তবে তো কোনো কথাই নেই, রাস্তা তখন তোমাদের দখলে, বাম্পার টাম্পার কিছুই দেখা দেখি নেই।
বাপরে বাপ, তুমিও পারো মা। এবার আমরা আসছি, এবার আমাদের ছেড়ে দাও। এদিকে এসো তো, একটু প্রণাম সেরে নি।
ভালোই ভালো এসো, দুঃখা দুঃখা।
দিক থেকে আসা একটি বালি বোঝাই লরির সাথে মুখোমুখি সংঘর্ষে মারাত্মক দুর্ঘটনায় গুরুতর জখম হয় চয়ন এবং পায়েল। প্রত্যক্ষদর্শীদের অনুমান দুজনের কেউ আর বেঁচে নেই। প্রকাশ থাকে যে দুজনের কারো মাথাতেই হেলমেট ছিল না এবং প্রত্যক্ষদর্শীদের ভাষায় মোটর সাইকেলটির গতি ছিল ঘন্টায় আশি কিলোমিটারের ওপরে। ঘটনাস্থলে ঘোলা থানার মেজবাবু চয়নের মানি ব্যাগ থেকে বাড়ির একটি ফোনের কার্ড আবিষ্কার করেন এবং সেই নম্বরেই কথা বলেন মেজবাবু।
হ্যালো, আমি কি গাইঘাটার চয়ন মজুমদারের বাড়ির কারোর সাথে কথা বলছি?
হ্যালো, হ্যাঁ, আমি চয়নের বাবা প্রকাশ মজুমদার কথা বলছি। আপনি কে, কোথা থেকে বলছেন?
আমি ঘোলা থানার মেজবাবু কল্লোল রায় বলছি।
থানা থেকে? কি হয়েছে স্যার? কোনো দুঃসংবাদ আছে স্যার?
হ্যাঁ, একটা চরম দুঃসংবাদ আছে। যতটুকু আমরা জেনেছি, আপনার ছেলে এবং সম্ভবত আপনার বৌমা একটি মোটর বাইকে যাচ্ছিল। সোদপুর মুখ ঘোলা বাজারে একটি লরির সঙ্গে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় ওরা দুজনেই গুরুতর আহত হয়। এবার ফোনটা রাখুন, আমি থানায় গাড়ি নিয়ে বেরিয়েছি, এখনই আমি পৌঁছে যাচ্ছি।
ও ভগবান! বন্দনা, বন্দনা, তুমি শুনছো? তুমি কি শুনতে পাচ্ছ? আমাদের চরম সর্বনাশ হয়েছে। বন্দনা, বন্দনা,
কি গো, কি হয়েছে? বলো বলো কি হয়েছে? তুমি এমন করছো কেন? মাথা ঠান্ডা করে বলো কি হয়েছে? খোকাদের কিছু হয়নি তো?
এতক্ষণে বোধহয় আমাদের সব শেষ হয়ে গেছে বন্দনা। এইমাত্র ঘোলা থানা থেকে ফোন এসেছিল।
থানা থেকে ফোন এসেছিল? বলো বলো, ফোনে কি বলেছে? চুপ করে আছো কেন? কি হচ্ছে বলো, বলো কি হয়েছে?
খোকার বৌমার একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে।
কি হয়েছে? দুর্ঘটনা ঘটেছে? খোকা, আমার খোকা, আমার খোকা রে, এ কি হলো? আমার খোকা বেঁচে আছে তো? আমার খোকা বেঁচে আছে তো? বৌমা, বৌমা সে কেমন আছে বলো না, বলো না, কিছু বলছো না কেন? চুপ করে আছো কেন? বলো না। আমার খোকা আর বৌমা দুজনে বেঁচে আছে তো? বেঁচে আছে।
উনি কি করে বলবেন? আমরা কেউই ভালো করে বলতে পারবো না ওরা এখন কেমন আছে। আপনারা একদম উতলা হবেন না। ওদের সঙ্গে সঙ্গে পুলিশের গাড়ি করে সোদপুর জেনারেল হসপিটালে ভর্তি করিয়েছে। মেডিকেল বোর্ড বসেছে, সব রকম চেষ্টা চলছে। স্থানীয় এমএলএ নিজে থেকে দেখভাল করছেন। আর দেরি করবেন না, এক্ষুনি পুলিশের গাড়িতে আমার সঙ্গে বেরিয়ে পড়ুন। Quick quick.
সন্ধ্যায় সব চেষ্টা ব্যর্থ করে পুলিশ প্রশাসনের গাড়িতে সোদপুর জেনারেল হসপিটালের লাশ কাটা ঘর থেকে গাইঘাটা গ্রামের বাড়িতে ফিরে এলো দুটি প্রাণহীন লাশ। হেলমেট না পরা এবং ওভার স্পিডের জন্যই অকালে ঝরে গেল দুটি তাজা প্রাণ। শুধুমাত্র অহেতুক খামখেয়ালিপনার জন্য অসময়ে শূন্য হয়ে গেল মায়ের কোল। আমার তো সব শেষ হয়ে গেল। এবার খোকার মৃত্যুকে সাক্ষী করে আমার একটা শেষ ইচ্ছের কথা আপনাকে জানাবো স্যার। আপনি আমাকে এই পারমিশনটা দেবেন স্যার? হ্যাঁ বলুন প্রকাশবাবু, কি বলবেন বলুন, কি ইচ্ছে আপনার? কথা দিলাম, নিশ্চয়ই আপনার ইচ্ছে আমি পূর্ণ করব। স্যার, আমার তো সব শেষ হয়ে গেল, সংসারে আর তো কেউ রইল না। আমার পেনশনের টাকা আর কি কাজে লাগবে স্যার? প্রতি মাসের পেনশনের টাকা দিয়ে আমি হেলমেট কিনে বড় রাস্তার ওই তেমাথায় দাঁড়িয়ে আমার চয়নের মতন যাদের মাথায় হেলমেট থাকবে না, সেই সব অবাধ্য খোকন সোনাদের বলবো, এই নাও বাবা, তোমার মাথায় হেলমেট পরে নাও। না না না, আমার খোকাটার মতন আর অবাধ্যপনা করো না।
সে একদম তার মায়ের কথা শোনেনি। জানো বাবা, সে মায়ের কথা শোনেনি। দেখো, সেই দস্যি খোকাটা মায়ের কোল শূন্য করে কেমন এখন শিশুর মতো ঘুমোচ্ছে, চুপচাপ ঘুমোচ্ছে। ঘুমো বাবা, ঘুমো ঘুমো, বড় কষ্ট পেয়েছিস। এবার এবার একটু শান্তিতে ঘুমো বাবা, একটু একটু শান্তিতে ঘুমো বাবা, শান্তিতে। খোকা, আমার খোকা, খোকা।